সমাজে বিভিন্ন জায়গায় কিছু সংখ্যক পীর সাহেব বের হচ্ছে, যারা বলে যে আমার কাছে মুরিদ হলে আমি তোমাকে জাহাজ দিয়ে জান্নাতে নিয়ে যাব, আমি তোমাকে নৌকা দিয়ে, হাসিনার নৌকা যেরকম হাসিনা বলতো যে এটা নূহ নবীর কিস্তি, নূহ আলাইহিস সালাম যে নৌকা বানিয়েছিলেন প্লাবন থেকে বাঁচার জন্য, ঠিক এরকমভাবে কিছু সংখ্যক ভন্ড পীর সমাজে বের হয়েছে। তারা বলে যে তুমি আমার কাছে মুরিদ হলেই জান্নাতি, তোমার নামাজ লাগবে না, রোজা লাগবে না, কোনো দিনের কোনো আহকাম বিধান পালন করার কোনো প্রশ্নই ওঠে না, শুধু বছরে তুমি আমার কাছে গরু নিয়ে আসবা, আমার জন্য ছাগল নিয়ে আসবা, কিছু হাদিয়া তোফা দিবা, তাহলেই তোমার জান্নাত কনফার্ম হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরকম কিছু ভণ্ড প্রতারক মুনাফিক আমাদের সমাজে বর্তমানে বের হয়েছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যদি কোনো ভণ্ড প্রতারক দ্বীনের নামে, ইসলামের নামে মুসলিম উম্মার ঈমান এবং আমলকে ধ্বংস করতে চায়, তাহলে তাদের কালো হাত ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? আমি বলছি যে আকীদাকে শুদ্ধ করেন, বিশুদ্ধ করেন। আপনার আকীদা যদি ঠিক না থাকে, আপনার আমলের চার পয়সা দাম আল্লাহর কাছে থাকবে না। আপনি যদি আপনার আমলকে পরিশুদ্ধ না করেন, তাহলে হাজারো পীর সাহেবের দরবারে দৌড়াতে পারবেন, পায়ের সাল তুলে ফেলতে পারবেন, জুতার সাল তুলে ফেলতে পারবেন পীর সাহেবের কাছে দৌড়াতে দৌড়াতে, কিন্তু আপনি নিজের মাকসাদকে কখনোই পূর্ণ করতে পারবেন না। সুতরাং যেই সেই পীর সাহেবের কাছে যে নিজের ইমানকে বিক্রি করবেন না, হক্কানি ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর নিজের ইমান আমলকে সংশোধন করুন।